মেঝেতে জাস্ট একটু মিষ্টি পড়লেই বাড়িতে পিঁপড়ের উপদ্রব শুরু হয়ে যায়। কোনো কিছু করেই এদের থেকে মুক্তি পাচ্ছেন না? তাহলে মেনে চলুন এই সহজ ঘরোয়া উপায়গুলি, ফল পাবেন একদম হাতে নাতে। বর্ষার শুরুতেই যখন বাড়িতে একটু স্যাঁতস্যাঁতে পরিবেশ তৈরি হয়, তখনই আস্তে আস্তে বাড়তে শুরু করে পিঁপড়ের উপদ্রব। একটু মিষ্টি কিছু পড়ে গেলেই মিনিটের মধ্যে লাইন দিয়ে চলে আসে পিঁপড়ে। রান্নাঘর থেকে শুরু করে বেডরুম, আলমারির কোণ বা ইলেকট্রিক বোর্ড, কোনো স্থানই তো নিরাপদ থাকে না। শহরের মানুষ সাধারণত কেমিক্যাল স্প্রে বা পাউডার ব্যবহার করে পিঁপড়ের বিরুদ্ধে লড়াই করেন, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া ও ক্ষতিকর প্রভাবের কারণে এখন অনেকেই আবার ফিরে যাচ্ছেন পুরনো, নিরাপদ ও কার্যকরী পাহাড়ি ঘরোয়া টোটকায়, যেগুলি মেনে চললে খুব সহজেই ঘর থেকে পিঁপড়ে দূর করা সম্ভব। ভাজা নুন ও হলুদের কম্বো। পিঁপড়ের চলাচলের পথে ভাজা নুন এবং হলুদ ছিটিয়ে দিন। এটি শুধু আর্দ্রতা শোষণ করে না, বরং ঘ্রাণের মাধ্যমে পিঁপড়েকে দূরেও রাখে। এটি পাহাড়ি অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় এবং বহু ব্যবহৃত টোটকা। লেবু ও লবঙ্গের সংমিশ্রণ। একটি লেবু কেটে তাতে দু থেকে তিনটি লবঙ্গ ঢুকিয়ে দিন এবং পিঁপড়ের লাইনের কাছে রাখুন। এর তীব্র ঘ্রাণ পিঁপড়েকে বিরক্ত করে এবং এলাকা থেকে দূরে রাখে। নিয়মিত ব্যবহারে চিরতরেই উপদ্রব থেকে মুক্তি পাওয়া সম্ভব। পুদিনা পাতা বা তেল। পুদিনার পাতা দরজা জানলার পাশে রাখুন, তেল স্প্রে করুন। পুদিনার গন্ধ পিঁপড়ে সহ্য করতে পারে না। চাইলে পুদিনা বেটে ব্যবহার করলে একই ফল পাবেন। সর্ষের গুঁড়ো ব্যবহার। পিঁপড়ের লাইনের উপর সরিষার গুঁড়ো ছড়িয়ে দিন। এটি পিঁপড়ের ফেরোমন লাইনে ব্যাঘাত ঘটায়, যার ফলে তারা দিশেহারা হয়ে যায়, ওই জায়গা এড়িয়ে চলে। ভিনিগার এবং সৈন্ধক লবণের মিশ্রণ। একটি স্প্রে বোতলে আধ কাপ ভিনিগার এবং এক চামচ সৈন্ধক লবণ মিশিয়ে নিন। এরপর এটি পিঁপড়ের আনাগোনার জায়গায় ছিটিয়ে দিন। এতে পিঁপড়ে তো দূর হবেই, সে সঙ্গে দুর্গন্ধও দূর হবে। তাহলে আর কি, এই উপায়গুলি অবলম্বন করুন, আপনার ঘর রাখুন একদম নিরাপদ। সাথে অবশ্যই দেখতে থাকুন আমাদের page Talk to Time. Bureau report, Talk to Time.